বিগত ষোলো বছর স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে সর্বোচ্চ ক্ষমতাশালী নারী ছিল এই দুজন নারী, যাদের কথাই ছিল শেষ কথা। অথচ মাত্র ছত্রিশ দিনের আন্দোলন আর পঁয়তাল্লিশ মিনিটের শ্বাসরুদ্ধকর আলটিমেটামে বালির ঘরের মতো মুহূর্তেই ভেঙে পড়ে তাদের পাপের সাম্রাজ্য। শেখ হাসিনা পালানোর চোদ্দ মাস পরে আজ আমরা গিয়েছিলাম গাজীপুরের কালিয়াকৈরের মৌচাকে অবস্থিত শেখ হাসিনার আদরের বোন শেখ রেহেনার রাজকীয় বাংলো বাড়িতে। কিন্তু আমি তো অবাক যে বাংলো বাড়িটি চোদ্দ মাস আগেও ছিল জাঁকজমক এক রাজকীয় রাজপ্রাসাদ, আজ সেটাই পরিণত হয়েছে একটি ভুতুড়ে বাড়িতে, পরিণত হয়েছে মাদকসেবীদের নিরাপদ আড্ডাখানায়। একসময় বাংলোটি যে কতটুকু রাজকীয় ছিল তার কিছু নিদর্শন পাওয়া গেল বাংলোর সামনে পুকুর ও তার সুসজ্জিত ঘাট দেখে। পাশেই ছিল সাঁতার কেটে সময় কাটানোর রাজকীয় সুইমিং পুলও। তবে বর্তমানে বাংলোটির ভেতরে পরিবেশ দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এই বাংলোটি একসময় কতটা জাঁকজমকপূর্ণ এবং রাজকীয় সাজসজ্জায় পরিপূর্ণ ছিল। কারণ আসবাবপত্র থেকে শুরু করে ইলেকট্রিক, ইলেকট্রনিক্স পণ্যসহ যাবতীয় মেটাল বস্তু লুট হয়ে গেছে। শুধু দামি জিনিসপত্র নয়, এমনকি কমোড থেকে শুরু করে দরজা, জানালা, গ্রিল, সিঁড়িতে ব্যবহৃত হাতলসহ এক ইঞ্চি পরিমাণ বৈদ্যুতিক কেবলও অবশিষ্ট নাই। তবে আমরা সেখানে কিছু মানুষকে দেখেছি যারা সেখানে মাদক সেবনে ব্যস্ত ছিল, আর আমাদের দেখা মাত্র অনেকে সরে যায়, অনেকে মোবাইল ফোন অন করে ভিডিও গান দেখছে বলে আমাদের ধোকা দেওয়ারও চেষ্টা করল। তবে বাংলোর নিচে দেখলাম এক মধ্যবয়স্ক লোক ঝালমুড়ির দোকান করছে। আমার মনে প্রশ্ন জাগল, এই রকম একটি নির্জন জায়গায় উনি ঝালমুড়ির দোকান দিয়ে বসেছে কেন? তবে পরে জানলাম বাংলোর পিছনে একটি গার্মেন্টস কারখানা আছে। যেহেতু এই বাংলোয় এখন মেইন গেট নেই, তাই অধিকাংশ শ্রমিক সেই বাংলোর ভিতর দিয়ে যাতায়াত করে।
সাংবাদিক Abir Ahmed Hamid, news desk, R N plus B D.